হ্যালো বন্ধুরা, প্রকাশ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে।
তো বন্ধুরা আমাদের এই যে গাড়িটা এসেছে বন্ধুরা, এই গাড়িটা আমরা চাবিটা অন করছি কিন্তু হর্ন বাজাচ্ছে, হর্ন বাজছে না, হেডলাইট মানে হেডলাইট দিয়ে হেডলাইট জ্বলছে না। তো এটা আসলে কোথায় প্রবলেম হচ্ছে তা তোমাদের সামনে খুব সহজে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকুন। PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বন্ধুরা আমাদের এখানে প্রথমে আমি চাবিটা অন করলাম, এখানে হর্নটা বাজাচ্ছে বলে বাজছে না। তো একটা মাল্টিমিটার নিতে হবে, মাল্টিমিটার নিয়ে আগে দেখতে হবে আমাদের এই হর্নটে এই ক্লিপে লাইন আসে কিনা। চলো আমরা হর্নটের ক্লিপটা খুলে লাইনটা চেক করে, তো আমরা এই লাইনটা দিয়েছি, হর্নটা বাজাচ্ছে, হর্নটা করে কোনো লাইন শো করছে না। চলো আমরা এবার দেখবো এর মেন বারো ভোল্টের লাইনটা আসছে কিনা। চলো আমরা খুলে, তো বন্ধুরা এর পিছনে হচ্ছে আমাদের কনভার্টারটা থাকে, চলো এটা তোলো এবার তুলে নিয়ে এই যে কনভার্টারটা বন্ধুরা আমরা দেখে নেবো। তো এখানে বিরাট খারাপ অবস্থা বন্ধুরা ওয়ারিংটা। তো এই যে বন্ধুরা কনভার্টার ছিল বন্ধুরা, এই হচ্ছে আমাদের কনভার্টার। তো এই কনভার্টার বন্ধুরা আমাদের এখানে বলে তারটা পুড়ে আছে, তোমরা দেখে নাও ভালো করে। তো বন্ধুরা আমরা এটা জুড়ে নিয়েছি, চলো এবার চাবিটা অন করো। জুড়ে নেওয়ার পরে এবার আমরা চেক করবো। তো আমরা চাবিটা অন করেছি, আমাদের হর্নটা বাজছে।
তো প্রবলেমটা বন্ধুরা ওখানেই হয়েছিল। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও দেখার জন্য।